NCL টি-20-তে এবারে বিধ্বংসী মোডে ব্যাটিং করতে দেখা গেল ডানহাতি এই ব্যাটসম্যান সাব্বির রহমান রুমনকে। ঢাকা মেট্রোর বোলারদেরকে এদিন অবশ্য তুলোধনা করে পিটিয়েছেন ডানহাতি এই ব্যাটসম্যান সাব্বির রহমান রুমন। ঢাকা মেট্রোর বিপক্ষে এদিন মাত্র ১৫ বলে ৩ ছক্কা এবং ১ চারের সাহায্যে এই দিন ৩৩ রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন সাব্বির রহমান রুমন। এশিয়া কাপের জায়গা না পেলেও এদিন অবশ্য এনসিএল এ দুর্দান্ত ব্যাটিং করতে দেখা গিয়েছে সাব্বির রহমান রুমনকে। রাজশাহী বিভাগের হয়ে অবশ্য এনসিএল টি-20-তে দল পেয়েছেন সাব্বির রহমান। আর এনসিএল এর প্রথম উদ্বোধনী ম্যাচে অবশ্য ঢাকা মেট্রোর বিপক্ষে ব্যাটিং করতে নেমেছিলেন ডানহাতি এই ব্যাটসম্যান। তবে সাব্বির রহমান রুমন এদিন দুর্দান্ত ব্যাটিং করলেও দলের ব্যর্থতার কারণে এদিন অবশ্য মাত্র ৬১ রান সংগ্রহ করতে সক্ষম হয়েছিল রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এদিন অবশ্য গোল্ডেন ডাকে ফিরেছেন প্যাভিলিয়নে। তবে মাত্র ১৫ বলে ৩৩ রানের বিধ্বংসী ইনিংস খেলে এদিন অবশ্য সকলকে জানান দিয়েছেন আরও একবার সাব্বির রহমান।